আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন এবং যারা পাট স্টক করে রেখেছেন, অপেক্ষায় আছেন যে পাটের দাম বৃদ্ধি পেলে পাটগুলো বিক্রি করবেন। প্রিয় দর্শক, আপনাদের কিন্তু প্রত্যেক দিনের পাটের বাজার দর সম্পর্কে খবর রাখতে হয়, আর আপনাদের এই খবরটা সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছে দিতেই কিন্তু my first কবুতর ব্লগ চ্যানেলটি কাজ করছে। My first কবুতর ব্লগ চ্যানেলটি এই ভিডিওতে আপনাদের আজকে বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কে আপডেট দিবে, তাই সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে পাটের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলটি প্রত্যেকটা জেলার গড় একটি হিসাব, অর্থাৎ সেই জেলাগুলোতে সর্বোচ্চ পাটের বাজার দর কেমন যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের একটি আইডিয়া দিয়ে থাকে। তবে এখানে my first কবুতর ব্লগ চ্যানেলটি আপনাদেরও একটু সহায়তা কামনা করছে, অর্থাৎ সঠিকভাবে আপনাদের এলাকার, আপনাদের গ্রামগঞ্জে যেসব হাটগুলো আছে সেই হাটগুলো থেকে তথ্য সংগ্রহ করে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দেবেন, তাহলে আপনার মাধ্যমে স্টক ব্যবসায়ীরা কিছুটা হলেও উপকৃত হবে। প্রিয় দর্শক, সেই সাথে আপনাদের যাদের কাছে প্রচুর পরিমাণে পাট স্টক করা আছে তারা কিন্তু কমেন্ট সেকশনে আপনাদের মোবাইল নাম্বার, ঠিকানা এবং পাটের পরিমাণ, কোয়ালিটি উল্লেখ করে অবশ্যই লিখে দিতে পারেন। তাহলে my first কবুতর ব্লগ চ্যানেলের মাধ্যমে এখান থেকে অনেক ক্রেতা যারা আপনার পাট ক্রয়ের জন্য আপনার নাম্বারে কন্ট্যাক্ট করবে। প্রিয় দর্শক, আপনি যদি পাট ক্রেতা হন, এক্সপোর্টার অথবা যারা মিলার, তারা পাট কিনতে চাইলেও my first কবুতর ব্লগ চ্যানেলের মাধ্যমে আপনার ঠিকানা, নাম, পরিচয়, সেই সাথে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন। তাহলে যারা পাট বিক্রি করবেন, অর্থাৎ যাদের হাতে প্রচুর পরিমাণে পাট আছে, তারা কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। এবং যারা পাট লেনদেন করবেন my first কবুতর ব্লগ চ্যানেলের মাধ্যমে, তারা অবশ্যই বাকিতে বিক্রি করবেন না, আপনার পাট অবশ্যই নগদে বিক্রি করবেন এবং খুবই পরিচিত, খুবই ঘনিষ্ঠতার খাতিরে যদি বিক্রি করেন তাহলে একটা কথা বলবে my first কবুতর ব্লগ চ্যানেলটি, যে ব্যবসার ক্ষেত্রে কিন্তু লেনদেনটা আপনাকে সঠিকই রাখতে হবে। সেখানে বন্ধুত্বের কথা চিন্তা না করে আপনাকে যেভাবে রিস্ক কম থাকে সেইভাবে লেনদেন করবেন। এখানে একটি পরামর্শ কিন্তু my first কবুতর ব্লগ চ্যানেল আপনাদের দিতে পারে, সেটি হলো যে আপনারা বাকিতে লেনদেন করলে অবশ্যই ব্যাংক চেকের মাধ্যমে লেনদেন করবেন। যদি ব্যাংক চেকের মাধ্যমে লেনদেন করে থাকেন তাহলে সেই টাকাটা আপনার কখনোই যে পার্টির কাছে বিক্রি করছেন তারা কিন্তু মারতে পারবে না, অর্থাৎ সেই টাকাটা আপনাকে না দিয়ে থাকতে পারবে না। এখানে আপনি কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
প্রিয় দর্শক, আশা করি এই পরামর্শ অনুসারেই আপনারা লেনদেন করবেন, তাহলে আর ঠকার সম্ভাবনাটা অনেকটাই কম থাকবে। প্রিয় দর্শক, এখন আসি আজকের পাটের বাজার দরের আপডেট নিয়ে। My first kobutor blog চ্যানেলটির সংগৃহীত তথ্য মতে আজকে পাবনাতে সর্বোচ্চ যেটি পাটের বাজার দর কোয়ালিটি ভেদে অর্থাৎ সবচেয়ে ভালো কোয়ালিটি সুপার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হয়েছে 3200 টাকা থেকে 3300 টাকার মধ্যে। প্রিয় দর্শক, তবে বেশিরভাগ হাটগুলোতে পাবনাতে বেশিরভাগ হাটগুলোতে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হয়েছে 3000 টাকা থেকে 3150 টাকার মধ্যে। তবে যেগুলো 3000 থেকে 3150 টাকার মধ্যে বিক্রি হয়েছে সেগুলোর কোয়ালিটি কিন্তু 32 থেকে 3300 টাকার মধ্যে যেগুলো বিক্রি হয়েছে সেগুলোর মতো না, তা থেকে একটু নর্মাল। প্রিয় দর্শক, পাবনাতে কিন্তু লো কোয়ালিটির পাটের বাজার দর বেশি, সেখানে কিন্তু 24 থেকে 2500 টাকার মধ্যে লো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। মাঝলা কোয়ালিটির পাটগুলো কিন্তু 26, 27, 2800 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, কোথাও কোথাও 28, 2900 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে নাটোরে পাটের বাজার দর কিন্তু পাবনার মতো হওয়া উচিত ছিল, পাবনা থেকে কিছুটা কম আছে, অর্থাৎ এখানে হাট বিশেষে 2800 টাকা থেকে 3150 টাকা পর্যন্ত my first kobutor blog চ্যানেলটি তথ্য সংগ্রহ করেছে এবং সেখানে লো কোয়ালিটির পাটের বাজার দর 2200-2300 টাকার মধ্যে বিক্রি হওয়ার খবর আমরা সংগ্রহ করেছি। প্রিয় দর্শক, এদিকে বগুড়া রংপুরের পাটের বাজার দরটা আমরা যেটা সংগ্রহ করেছি সেখানেও কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো 27 থেকে 29, 2950 টাকার মধ্যে বিক্রি হয়েছে। এদিকে পঞ্চগড়, লালমনিরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এসব অঞ্চলের পাটের বাজার দর my first kobutor blog চ্যানেলটি যেটি সংগ্রহ করেছে সেখানে হাট বিশেষে কোথাও কোথাও 26 থেকে 2700 টাকার মধ্যে বিক্রি হয়েছে হাই কোয়ালিটির পাট, আবার কোথাও 2900, 2950-এর মধ্যে বিক্রি হয়েছে। তবে সবচেয়ে বেশিরভাগ হাটগুলোতে বিক্রি হয়েছে 26 থেকে 2700 টাকার মধ্যে। প্রিয় দর্শক, এখানে কুড়িগ্রামের একটা বিষয় আমরা দেখছি যে সেখানে কিছু কিছু হাটগুলোতে পাটের বাজার দর অনেকটাই কম, তবে সুপার হাই কোয়ালিটি পাটগুলো আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু 2900, 3000, 3050 এরকম দামে কিন্তু বিক্রি হচ্ছে। আবার একই কুড়িগ্রাম জেলার কিছু কিছু হাটগুলোতে সর্বোচ্চ 26 থেকে 2800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হওয়ার তথ্য আমরা সংগ্রহ করেছি। প্রিয় দর্শক, এদিকে মাগুরার পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে 28 থেকে 2950 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাট বিক্রি হওয়ার খবর আমরা সংগ্রহ করেছি। প্রিয় দর্শক, রাজবাড়িতে 28 থেকে 3000 টাকার মধ্যে কিন্তু হাট বিশেষে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এদিকে কুষ্টিয়া, ঝিনাইদহে কিছু কিছু হাটগুলো থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে 2700, 2750 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। আবার একই জেলায় পাটের বাজার দরের আমরা এই চিত্র দেখেছি 24 থেকে 2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
আর প্রিয় দর্শক, যশোরের পাটের বাজার দর খুবই কম, সেখানে 24 থেকে 2500 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে এবং মেহেরপুরেও 24 থেকে 2500 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, রাজবাড়িতে পাটের বাজার দর 22 থেকে 2400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। সাতক্ষীরাতে 2600 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাট বিক্রি হওয়ার তথ্য my first কবুতর ব্লগ চ্যানেলটি সংগ্রহ করেছে। আর প্রিয় দর্শক, এদিকে গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, জামালপুর এসব অঞ্চলের পাটের বাজার দরের কিন্তু একই চিত্র আমরা লক্ষ্য করি, অর্থাৎ সেখানে হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো 28 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর শেরপুর, ময়মনসিংহ অঞ্চলের পাটের বাজার দর অনেক কম, সেখানে কিন্তু আমরা যে তথ্যটি সংগ্রহ করছি 22 থেকে 2600 টাকা, বেশিরভাগ হাটগুলোতে 22 থেকে 2400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের বর্তমানে পাটের বাজার দরের সার্বিক চিত্র। আর সামনে কি ঘটতে যাচ্ছে বা কি হচ্ছে, পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে এবং সেটি খুবই পরিমাণ বৃদ্ধি পেতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে তথ্য পেতে অবশ্যই my first কবুতর ব্লগ চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে প্রত্যেকদিন সঠিক তথ্য জেনে আপনি পাটের ব্যবসার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। তবে এখানে আরো একটি কথা যে আপনার এলাকার ব্যবসা কিন্তু আপনাকেই বুঝতে হবে। এক এক এলাকার পাটের ব্যবসা কিন্তু এক এক রকম, এক এক এলাকার ক্রেতার ধরন এক এক রকম। কোন কোন এলাকার পাট ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু চরমভাবে সিন্ডিকেট করে আর সম্পূর্ণ গতিটাকে থামিয়ে দিতে পারেন। এছাড়া যারা স্টক ব্যবসায়ী আছে তাদেরকে থামানো, তাদের পাটগুলো কিনে টাকা সঠিক সময়ে পরিশোধ না করে তাদেরকে স্টক করে দেওয়া। প্রিয় দর্শক, অবশ্যই সতর্কভাবে ব্যবসা করবেন, আপনার মূল্যবান টাকাগুলো অবশ্যই যত্নে রাখবেন, সংরক্ষণে রাখবেন এবং সঠিক প্ল্যান মাফিক ব্যবসা করবেন। দোয়া করি ভালো থাকেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।